নাগরপুর উপজেলা প্রশাসন গোল্ড কাপ টুর্নামেন্টের এটা হচ্ছে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। গয়হাটা ইউনিয়ন, পাকুটিয়া ইউনিয়ন। আজকের এই খেলা এখন পর্যন্ত পাকুটিয়া ইউনিয়ন 2-0 গোলে পিছিয়ে, গয়হাটা ইউনিয়ন 2, পাকুটিয়া ইউনিয়ন 0। এখানে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন লক্ষ লক্ষ দর্শক আজকের এই খেলা উপভোগ করছে। মাঠের কোথাও জায়গা নেই, হাজার হাজার দর্শক। গাছপালা, স্কুল কলেজের ছাদের উপরে যদি লক্ষ্য করেন দেখতে পারবেন এই যে আক্রমণে পাকুটিয়া,
স্কোর 2-0, গয়হাটা 2, পাকুটিয়া 0।
তার জোরালো শট ছিল না, লক্ষ্যগ্রস্ত শট। এই মুহূর্তে গয়হাটা ইউনিয়ন 2, পাকুটিয়া 0। যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা সবাই শেয়ার করে দেন প্লিজ, যেন সকলে এই খেলাটা উপভোগ করতে পারে। আক্রমণে পাকুটিয়া ইউনিয়ন।
স্কোর 2-0, স্কোর গয়হাটা 2।
আরিফ ভাই যুক্ত হয়েছে, আমার প্রিয় ভাই মনোরাজ ভাই যুক্ত হয়েছে লাইভে, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। দুর্দান্ত একটা আক্রমণ হওয়ার সম্ভাবনা
হেলিকপ্টার মামুন খেলেছে কিন্তু লক্ষ্যবস্তু শট।
এবং নো নো নো, লাইভটা শেয়ার করে দেন প্লিজ। আজকের এই খেলায় নিয়ন্ত্রণ করছেন বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর আসলে নিয়ন্ত্রণে কিন্তু মাঠ ঠান্ডা, নয়তো বা মাঠ কিন্তু ঠান্ডা থাকতো না, কারণ এখানে হাজার হাজার দর্শক, মাঠ কিন্তু গরম হয়ে যেত, এটাই স্বাভাবিক। আক্রমণে পাকুটিয়া ইউনিয়ন এবং কর্নার, সরি গলির বল। পাকুটিয়া যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন তাদের সবার জন্য জানাই, পাকুটিয়া ইউনিয়ন হচ্ছে হলো হলুদ জার্সি, সাদা সবুজ জার্সি হচ্ছে হলো গয়হাটা ইউনিয়ন। সবার অবগতির জন্য জানাই, যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন, এখন আর কথা বলার স্পেস নেই, ধারাভাষ্যকার চলে আসছে, এখন আর কথা বলা যাবে না।
লম্বা কিক মেরেছেন গয়হাটা ইউনিয়ন, রাখতে পারলেন না। দ্বিতীয় খেলা চলছে, 2-0 গোলে এগিয়ে গয়হাটা ইউনিয়ন।
শুধু দর্শক মন্ডলী, নাগরপুর উপজেলা প্রশাসন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর ফাইনাল খেলা উপভোগ করছে। টুর্নামেন্টটি আয়োজন করেছেন উপজেলা ক্রীড়া সংস্থা নাগরপুর টাঙ্গাইল, ব্যবস্থাপনায় উপজেলা প্রশাসন নাগরপুর টাঙ্গাইল। আবারও 5 নম্বর গয়হাটা ইউনিয়ন সতীর্থ খেলা রাখতে পারল না, থ্রোয়িং গয়হাটা ইউনিয়নের অনুকূলে। দ্বিতীয়ার্ধের খেলা চলছে প্রায় শেষের দিকে, হাজার হাজার দর্শক নাগরপুর সরকারি কলেজ মাঠে। থ্রোয়িং করেছেন আবারও ফরওয়ার্ডার, আবারও 10 নম্বর, 10 নম্বর থেকে এগোতে চেষ্টা গয়হাটা ইউনিয়ন, গোল পাচ্ছিল কর্নার গয়হাটা ইউনিয়নের অনুকূলে।
কেরা গাছ লাল কেরা ফাহিম।